একটু চোখ বন্ধ করুন। সতেরোশো সাতান্ন সালের এক ভ্যাপসা দুপুর, নদীর ধারে কাদামাখা পলাশির মাঠ। দুই পক্ষের সেনারা মুখোমুখি দাঁড়িয়ে, একপাশে বাংলার নবাব, অপর পাশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধ কি আদৌ যুদ্ধ ছিল, নাকি এটি ছিল ইতিহাসের সবচেয়ে নিখুঁতভাবে সাজানো এক নাটক, যেখানে পরাজয় আগেই লেখা ছিল বাংলার ভাগ্যে? আজ আমরা যে গল্প জানি তা শুধু যুদ্ধের গল্প নয়, এটি বিশ্বাসঘাতকতা, লোভ, ষড়যন্ত্র আর বাংলার ইতিহাস বদলে দেওয়া এক অন্ধকার অধ্যায়ের শুরু। যুদ্ধের আগে বাংলা কেমন ছিল? পলাশীর যুদ্ধ বোঝার আগে একটাই প্রশ্ন জরুরি, বাংলা কি দুর্বল ছিল? উত্তর পরিষ্কার, না, একদম না। সতেরোশো সাতান্ন সালের আগে বাংলা ছিল উপমহাদেশের সবচেয়ে ধনী অঞ্চল। ইউরোপের বণিকরা বাংলাকে ডাকত প্রাচ্যের স্বর্গ নামে। ঢাকা, মুর্শিদাবাদ, সোনারগাঁও এই শহরগুলো ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র। বাংলার মাসলিন, রেশম, নীল ইউরোপের রাজদরবারে বিলাসিতার প্রতীক। ইংল্যান্ডের শিল্পবিপ্লবের অনেক অর্থ এসেছিল বাংলার লুট করা সম্পদ থেকেই। কিন্তু তখনও পর্যন্ত ব্রিটিশরা ছিল শুধু ব্যবসায়ী, শাসক নয়। আর এই বাংলার সিংহাসনে তখন বসে আছেন মাত্র কুড়ি বছরের এক তরুণ, নাম নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজ তরুণ, সাহসী, কিন্তু একা। ইতিহাস বইয়ে তাকে অনেক সময় দেখানো হয় উদ্বিগ্ন, রাগী, অপরিণত শাসক হিসেবে, কিন্তু বাস্তবতা ছিল অনেক বেশি জটিল। সিরাজ ছিলেন স্বাধীনচেতা। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, বাংলায় কোম্পানি শাসন চলবে না, ব্যবসা করবে, কিন্তু নিয়ম মানতে হবে। এটাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন শুধু ব্যবসা করতে চায়নি, তারা চেয়েছিল ক্ষমতা, কর আদায়, সেনা রাখার অধিকার, নিজেদের আইন। সিরাজ তা মানেননি। তিনি কলকাতার ফোর্ট উইলিয়াম দখল করেন। এখান থেকেই শুরু হয় দ্বন্দ্ব। কিন্তু এই দ্বন্দ্ব কি মাঠে নিষ্পত্তি হওয়ার কথা ছিল, নাকি আগেই ভেতর থেকে ভেঙে দেওয়া হয়েছিল বাংলাকে? ষড়যন্ত্রের প্রথম সূত্র, দরবারের ভেতর। পলাশির সবচেয়ে ভয়ঙ্কর দিক যুদ্ধ নয়, ভয়ঙ্কর ছিল যুদ্ধের আগের রাতগুলো। নবাবের দরবারে তখন অনেক শক্তিশালী মানুষ, সেনাপতি, আমির ওমরাহ, ব্যবসায়ী, সবাই যে নবাবের প্রতি বিশ্বস্ত ছিল তা নয়। বিশেষ করে একজন, Mir Jafar, নবাবের সেনাপতি, প্রধান সেনাপতি। হাজার হাজার সৈন্য তার অধীনে। যুদ্ধে তার ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু ইতিহাসের নথি বলে, এই মানুষটি গোপনে হাত মিলিয়েছিলেন শত্রুর সঙ্গে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান রবার্ট ক্লাইভ মীরজাফরের সঙ্গে গোপন চুক্তি করেন। চুক্তির শর্ত ছিল ভয়ঙ্কর। নবাব সিরাজকে হারাতে সাহায্য করলে মীরজাফরকে বাংলার নবাব বানানো হবে। শুধু তাই নয়, অঢেল অর্থ, ক্ষমতা, নিরাপত্তা সব কিছুর প্রতিশ্রুতি দেওয়া হয়।
এখানে প্রশ্ন আসে, একজন সেনাপতি কেন নিজের নবাবকে বিক্রি করলেন? উত্তর এক কথায় বলা কঠিন। লোভ, অপমান, ক্ষমতার লড়াই সবকিছু একসাথে কাজ করেছিল। গোপন চুক্তি কি প্রমাণিত? অনেকে বলে, এগুলো কি অনুমান নয়? না, এগুলো অনুমান নয়। আজও ব্রিটিশ আর্কাইভে Mir Jafar ও ক্লাইভের চুক্তির নথি পাওয়া যায়। চিঠি আছে, হিসেব আছে, টাকার অঙ্ক আছে। এটা শুধু ইতিহাস নয়, এটা প্রমাণ। যুদ্ধের আগেই সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, নবাব হারবেন, কোম্পানি জিতবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, পলাশীর ময়দানে আসলে কি হয়েছিল? যুদ্ধের দিন অদ্ভুত নীরবতা। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর মাঠে দুই পক্ষ মুখোমুখি। নবাবের সেনা সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজার, কোম্পানির সৈন্য মাত্র তিন হাজারের মতো। সংখ্যার হিসেবে এটি যুদ্ধই হওয়ার কথা ছিল না, নবাবের সহজ জয়। কিন্তু মাঠে ঘটল অদ্ভুত ঘটনা। মীরজাফরের বাহিনী সারা দিন প্রায় নিষ্ক্রিয় রইল। তারা আক্রমণ করল না, প্রতিরোধ করল না। নবাবের বিশ্বস্ত সেনাপতি মীর মদন যুদ্ধে আহত হয়ে মারা যান। এতেই নবাবের মনোবল ভেঙে যায়। আর Mir Jafar, তিনি দাঁড়িয়ে দেখছিলেন। একজন সেনাপতির সবচেয়ে বড় দায়িত্ব যুদ্ধের সময় সিদ্ধান্ত নেওয়া, কিন্তু এখানে কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। এটাই কি নাটক নয়? শেষ মুহূর্তে নবাবের ভুল। সন্ধ্যের দিকে হঠাৎ বৃষ্টি নামে। নবাবের কামানের বারুদ ভিজে যায়। কোম্পানির বারুদ ত্রিপলের নিচে সুরক্ষিত। এই ছোট্ট ঘটনা যুদ্ধের গতিপথ বদলে দেয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই যুদ্ধ কি শুধু বৃষ্টিতে হারানো যায়? নবাব শেষ মুহূর্তে পিছু হটার নির্দেশ দেন। এটা ছিল তার সবচেয়ে বড় ভুল। কিন্তু তিনি কি জানতেন তার নিজের সেনাপতিই তাকে বিক্রি করে দিয়েছে? যুদ্ধ শেষ হওয়ার আগেই ফলাফল নির্ধারিত হয়ে যায়। যুদ্ধের পরের প্রথম অন্ধকার। নবাব সিরাজ পালিয়ে যান। কিছুদিনের মধ্যেই তাকে ধরা হয়। তারপর ইতিহাসের সবচেয়ে নির্মম অধ্যায়। কিন্তু এই অংশ আরও ভয়ঙ্কর, আরও লজ্জার। সেই গল্প আমরা বলবো পরের পর্বে, কারণ পলাশীর যুদ্ধ একদিনে হয়নি। এর ফল ভোগ করেছে বাংলা দুই শতকের বেশি সময়। এই যুদ্ধের পর বাংলার স্বাধীন ছিল না। শুরু হয় শোষণ, দুর্ভিক্ষ, লুট। কিন্তু নবাবের শেষ রাত, মীরজাফরের ক্ষমতায় আসা আর ব্রিটিশদের আসল পরিকল্পনা, সবকিছু এখনও বলা হয়নি।